সত্যি কথা আর উচিত কথা বলাই এখনকার দিনে অপরাধ, কারণ মানুষ সত্যি জিনিসটা শুনতে চায় না, আর উচিত কথা তো সহ্যই করতে পারে না। জীবনে দুজন মানুষকে কখনোই ভুলে যেও না। এক, সেই ব্যক্তি যিনি তোমাকে সফল করার জন্য সব কিছু হারিয়েছে, তোমার বাবা। আর দুই, সেই ব্যক্তি যিনি তোমার কষ্টের দিনগুলোতে তোমার সাথেই কাটিয়েছেন, তোমার মা। বিবাহিত কোনো মেয়ের প্রধান শত্রু তার নিজের মা, কারণ তিনি মেয়ের সংসারে এতটাই নাক গলান যে মেয়ের কল্যাণের চেয়ে অকল্যাণ বেশি হয়। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দিবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। সম্পর্ক হলো বিদ্যুৎ কানেকশনের মতো, যা ভুল জুড়ে গেলে সারা জীবন শখ দেবে, আর ঠিক জুড়ে গেলে সারা জীবন আলোয় ভরিয়ে দিবে। যে তোমার জন্য তৈরি হয়নি সে তোমাকে ছেড়ে যাবেই, আর যাকে তোমার জন্য তৈরি করা হয়েছে সে সব কিছু ছেড়ে তোমার কাছে আসবে। দুঃখটা নিজের মাঝেই লুকিয়ে রাখা ভালো, কি হবে অন্যকে বলে, সান্ত্বনা ছাড়া তো আর কিছু পাওয়া যাবে না। কেউ তোমায় সম্মান করলো না বলে তাকে তুমি অপমান করো না, বরং তার সাথে তুমি ভালো ব্যবহার করো। সে তোমার বিনয়ী দেখে নিজেকে শুধরাবে। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ। আপনার জীবনে জিতাতে সাহায্য করবে। কখনো তর্কে জিততে যাবেন না, এটা সময়ের অপচয়। অনেক অধিকার লুকিয়ে থাকে একটি কথায়, আমি তোমার কে। অনেক ভালোবাসা লুকিয়ে থাকে একটি কথায়, আমি তোমাকে ভালোবাসি না। অনেক ব্যথা লুকিয়ে থাকে একটি কথায়, ঠিক আছে, it's okay. অনেক কষ্ট লুকিয়ে থাকে একটি কথায়, ভালো থেকো। যৌথ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে একলা সংসারে হয়তো বিলাসিতা করা যায়, কিন্তু প্রকৃত সুখ কখনো খুঁজে পাওয়া যায় না। চেহারাটা বদলানো যাবে না, কারণ সেটা বিধাতার সৃষ্টি, কিন্তু চরিত্রটা বদলাও, সেটা তোমার সৃষ্টি। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়, আর সময় যখন বিচার করে তখন সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না। জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকা কর্মের ব্যাপার। পরিশ্রম সিঁড়ির মতন, ভাগ্য লিফটের মতো। লিফট যে কোনো সময় বন্ধ হতে পারে, কিন্তু সিঁড়ি সবসময় আপনাকে উপরের দিকেই নিয়ে যাবে। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের চিন্তা বাদ দিন, নিজেকে বিশ্বাস করুন। নিজের প্রতি বিশ্বাস আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। বিয়ে করলে কালো মেয়েকেই করুন, কারণ কালো মেয়েদের মনে অহংকার থাকে না এবং এরা মন থেকে ভালোবাসতে পারে। সৎ এবং মহৎ লোকদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন। মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় রাগে, লোভে এবং আবেগের বশে। উচিত কথা বললেই মুখটা কালো, আর তেল মারলেই মুখটা ভালো। এটাই বর্তমান সমাজ।